ছাত্রলীগ সহ সভাপতির গানের অনুষ্ঠানে অতিথি ওসি, সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া। পটুয়াখালী পাঠানো প্রতিবেদনে রাঙ্গাবালী উপজেলা ছাত্রলীগের সহ সভাপতির উপস্থিত গানের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাঙ্গাবালী থানার ওসি এমারত হোসেন। অনুষ্ঠানে ওসির উপস্থিতি নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা ও প্রতিক্রিয়া। পহেলা মে রাত এগারোটার দিকে উপজেলার সদর বাহেরচর বাজারের একটি ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং অনুষ্ঠানে গান পরিবেশনায় ছিলেন রাঙ্গাবালী উপজেলা ছাত্রলীগের সহ সভাপতি কামাল মীর। এ সময় অতিথি আসনে বসে এমারত হোসেন গান শোনার পাশাপাশি মুঠোফোন ব্যবহার করছিলেন এবং গানের তালে তালে মাথা নাড়িয়ে গানের সুরে সুর মিলাচ্ছিলেন। উপস্থিত ছাত্রলীগের সহ সভাপতি কামাল মীর গত সাতই আগস্ট রাঙ্গাবালী থানায় তার বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা করেন উপজেলার চরমোন্তাজ ইউনিয়নের বশির ফকির নামের এক ব্যক্তি। এতে প্রধান আসামি করা হয় রাঙ্গাবালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান সাইদুজ্জামান মামুনকে। মামলায় এজাহারভুক্ত একশো আটষট্টি জন আসামির মধ্যে পঁয়তাল্লিশ নম্বরে কামাল মীর। রাঙ্গাবালী থানা ওসি এমারত হোসেন জানান, রাঙ্গাবালী প্রেস ক্লাবে আমাকে দাওয়াত করা হয়, আমি উপস্থিত হয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলে চলে আসি। সেখানে শিক্ষক প্রতিনিধিরা ছিলেন, এনজিও প্রতিনিধিরা ছিলেন, উপজেলা মেরিন ফিশ কর্মকর্তা ছিলেন। সেখানে নিষিদ্ধ ছাত্রলীগের কেউ ছিল কি না আমার জানা নেই।
তার ফোন পাইয়া আমি রাঙ্গাবালী প্রেস ক্লাবে যাই। যাওয়ার পরে সেখানে যে আলোচনা হয়, এলাকার সাধারণ মানুষের দুঃখ দুর্দশা এবং জেলেদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়। সেখানে শিক্ষক প্রতিনিধিরা ছিলেন, এনজিও প্রতিনিধিরা ছিলেন, উপজেলা মেরিন অফিসার, মৎস্য কর্মকর্তা এবং আমি সেখানে উপস্থিত ছিলাম। অনুষ্ঠান আলোচনা শেষে একটি গান পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠান সমাপ্ত করা হয়। সেখানে নিষিদ্ধ ছাত্রলীগের কেউ ছিল কিনা আমি আগের থেকে আমার জানা ছিল না, আমি কাউকে চিনিও না এবং কে ছিল তাকে আমি কোনোদিন দেখেও নাই। আমার অজানা সত্ত্বে তারা কাকে ইনভাইট করছে আমাকে সেটা বলেও নাই। এটা নিয়ে প্রথম আলোতে একটা নিউজ হয়েছিল। নিউজ হওয়ার পরে প্রথম আলো যখন এর সত্যতা জানতে পারছে তখন তারা তাদের পোর্টাল থেকে নিউজটা প্রত্যাহার করে নিয়েছে।
ছাত্রলীগ সহসভাপতি কামাল মীর গান পরিবেশন করছেন আর রাঙ্গাবালী থানার ওসি মাথা নাড়ছেন আর গানের সুরে
ওটা নিউজ আমি দেখলাম, আমি নিজে নিজেও দেখছিলাম, পরে প্রথম আলো দেখলাম, প্রথম আলো নিউজ করছে, পরে এখন দেখলাম প্রথম আলো আবার। ঠিক আছে, দেখতেছি ওটা, আমি দেখ ওটা।
আছেন।